চুপ করে দেখি পাখা চলে। চলো বাচ্চা আসো, দাঁড়াও, তোমার মাকে নিয়ে এসেছো না? আমার মা বাবা মিলে
যা বৃষ্টি শেষ হয়ে গেছে তো বৃষ্টি।
সাথী সাথী, আমার বাচ্চা সাথী মানে মাম্মা মাম্মা টয়লেট করতে গিয়েছে। এরপরে আমি আরে আমি তো শুনলাচ্ছি না, না চলে এসো, আমি তো খাবো চলো দিদি, আমি আর ঘুম পা ঘুমাবো না, চলো ঘামা ঘামা ঘুমে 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 করে
হাই হাই সবাইকে।
ঘুমানো ঘুম পাড়ানো ঘুম পাড়ানো ঘুম পাড়ানো ঘুম পাড়ানো কি করাচ্ছিস? আমার মন এই করবো এই কি করলি তোকে? কোথায় গেল?
গরম লাগছে বৃষ্টি, এটা ভালো লাগলো।
এই যে সব জামা কাপড় এর ভিতরেও নাই তো, কোথায় থাকবো? আমি জামা কাপড় আমার জামা গরম জল
হাই হাই হাই, আজকে লেট হয়ে গেল লাইভে আসতে। তো ফেসবুকে গিয়েছিলাম লাইভে, তারপরে এসে ফেসবুকে ভিডিও বানিয়ে সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি দুটো, আর লাইভে গিয়েছি। তারপরে আবার ইউটিউবে শর্ট ভিডিও বানিয়েছি তোমাদের জন্য, কালকে থেকে যাবে, ভিডিওগুলো দেখে নিও। তো হ্যাঁ, একজন জয়েন্ট হয়েছে, আজকে দেরি হয়ে গিয়েছে, একটু ঘন ঘন আসা হয়ে যাচ্ছে লাইভে। না মাম্মা থাক,
ধরো একটু একে আমার ভাই,
তুমি কোলে নাও,
ঠিক আছে। হ্যাঁ দে দো ছোট ছোট ঘুমাও
ঘুম আসছে আমারই।
ঘুমাও। এই
কার্টুন চলছে।
হ্যাঁ, ওই যে দুইজন তিনজন।
হ্যালো হ্যালো, তো লাইভে আসার জন্য thank you সবাইকে। তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও।
তুই এবার কি যাচ্ছিস? আমার বাবা আমার পাকা করতে পারছি না, যা
তো হাই, তোমরা সবাই কেমন আছো বলো?
আমি জামা কাপড়
শরীর সবার কি ঠিকঠাক আছে?
কি করবো? ওকে না পেলে দেখি লোকের থেকে না এইদিকে
তো আমার শরীরটাও খুবই অসুস্থ, তারপরেও সে ভিডিও বানাচ্ছি, লাইভে আসছি। কি করব, করার কিছু না, এটাও তো আমার কাজ, তাই না?
দেবো দেবো।
সারাদিনের যে কাজ করি আমি সকালের থেকে, আর এই ভিডিওগুলো আমার মানে ভিডিও করাও একটা বড় কাজ সব থেকে।
হাসির ভিডিও হচ্ছে প্রাপ্তি।
ও তুই তুই
না ওরকম করে না,
ওটা হাঁটতে গেছে। মজা লাগছে আমার।
খুব দুষ্টুমি করতেছে কিন্তু, বলে দিলাম বলে দিলাম চুপচাপ করে থাকো। আর এগুলো কি করেছে ঘরের অবস্থা, সাফা করতে করতে আমার আজকে ঘুমই আজকে হবে না।
আমি তো তোমার সোনা মা, আমি যা
এরকম করেছে ঘরের অবস্থা, কখন এই সাফা করবো তাই বল? কেন এরকম দুষ্টুমি করো?
আমি বেশি দুষ্টুমি করি না।
এত দুষ্টুমি, এমনি বৃষ্টি আছে, জামা কাপড় ঘরে আছে, আর অবস্থা খারাপ,
ওই যে ওই যে আমার প্রিয় cartoon serial, video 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 video,
ঘুম পাচ্ছে প্রচুর। কখন ভাত খাবে না জানি না কিভাবে।
পাছা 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 পাছা।
মেয়েটা খুব দুষ্টু, এত খারাপ না,
কি করছেন?
সবাই শুনবে তুমি কতটা খারাপ। এত কথা বলো, বলেছি কথা বলবে না একদম। এই যে সিগন্যাল চলে আসছে দেখো বৃষ্টির জন্য।
হ্যাঁ দেখছে,
তো হাই সবাইকে, তো তোমরা সবাই কি করছো বলো?
ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই ওই যে ওই যে,
বন্ধ করে দে, ওয়েদারে কি হচ্ছে,
না আর দেখো সাউন্ডটা একটু কমাও। সেটা
মেয়েরা কথা বলে শোনে না, কি অবস্থা ওয়েদার, ওয়েদারে কি হয়।
সাউন্ড
এই দেখে সাউন্ড কমায় দে একটু, এত দুষ্টুমি ভালো না কিন্তু প্রাপ্তি বলে দিলাম।
কোথায় দেখো, হ্যাঁ চলে এসে।
দেখি ওয়েদারে কি হয়, ওয়েদারে হচ্ছে না কেন দেখে নে,
না আমি সিরিয়াল দেখবো না।
মার খাবে তো।
ঘুম আসছে প্রচুর, ভেঙে যাবে কিন্তু।
যাবে তো, এখানটা একটা থাকবে আর এখানটা এখানটা থাকবে।
একটা কাজ আছে
এই আংটিটা তোমার ভালো লাগছে, একটা
না, এগুলো পাথর না, ভেঙে যাবে।
আমি পাথর ছাড়া টানবো।
ও প্রচুর টাইট হয়ে গেছে। কি হলো, মোবাইলে মনে হচ্ছে লাইট কমে যাচ্ছে না কি? কি নিবা ওখান থেকে?
আমি পড়বো, তুমি এটা পড়িয়ে দিবা, পড়ে দাও। এই দেখো মাম, আও
যা
কি এটা, এটা কেমন লাগে? হাত দাও, হাত দাও, না এটা বলো তো আমি পরে
দেয় না,
এরপর যেতে হবে
আরে কি করে দেয়,
কোথায়? দিয়ে
ঘুম পাচ্ছে।
তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে বলো? শুভ সন্ধ্যা সবাইকে। আজকে দেরি হয়ে গেল লাইভে আসতে, তো ফেসবুকে গিয়েছিলাম লাইভে, তো ভিডিও বানাচ্ছিলাম। আজকে খুব ডিস্টার্ব করেছে টাওয়ারে, বৃষ্টি হচ্ছে না, মেঘলা হয়ে রয়েছে, ভিডিও বানাতে পারিনি বেশি ভালো করে। প্রচুর ঘুম পাচ্ছে, বাবারে বাবা, শরীরটা খুব অসুস্থ, চোখগুলো একদম গর্তের ভিতর চলে গেছে।
মেকআপ করে
ইয়ে করে না, নষ্ট করে না।
এটা এইখানটা নিতে হয়, এইখানটা।
না আমি বুড়ো পেন্সিল করি না বেশিটা।
কেন? আমি ও তুমি বলেছিলে না একদিনকে আমাকে মেকআপ করিয়ে দেবে, কোথায়?
তোমরা সবাই কি করছো বলো? হাই হাই সবাইকে, কমেন্টটা একটু করো। ঠিক আছে পড়বো, শরীরটা বেশি ভালো নেই তো, তোমরা কমেন্ট করতে থাকো, আমি দেখছি, কিন্তু আমি উত্তর দিচ্ছি না বেশিটা, ভাল লাগছে না।
কি মজা খেলি
তো সবাইকে হাই, তোমরা সবাই কি করছো এখন বলো? তো তিনজন লাইক করার জন্য thank you, আর সাতজন আছে লাইভে।
কয়টা ঠিক
তো না মাম্মা ধরে না কিন্তু,
ও আমার মেকআপ করছি।
প্রাপ্তি দুষ্টুমি হয়ে যাচ্ছে কিন্তু, সারাদিন দুষ্টুমি করে একদম, তো বাতিল।
দাঁড়াও মা, আমি কার সাথে আমি কার সাথে দুষ্টুমি করবো? কেউ তো আমার সাথে খেলবে না।
গরম লাগছে না? না আমার গরম লাগছে না, আজকে ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে তো, কিন্তু এই এত কিছু সেজে গুজে রয়েছে, একটু গরম লাগছে, কিন্তু পাখা চলছে ঘরে। তো ভাবলাম যে ভিডিও শর্ট ভিডিও বানিয়েছি তো এই এইভাবে একটু লাইভে আসি।
এই দেখো মা,
তো এই মা চুলের কি অবস্থা করেছে মাম্মা দেখি,
এই দেখো,
সব পড়ে যাবে।
না না পড়বে যাবে না।
শিশু শিশু আমার এটা নেবো, এটা
টিভি না দেখে আমাদের দিকে তাকাও। <laughs> সব দিকেই তাকাবো,
তোমাকে দিয়েছে।
সব দিকেই তাকাতে হবে, তাই না?
খুলে গেল, এটা খুলে গেল।
ঘুম আসছে, মোবাইলের দিকে তাকাতে পারছি না, টিভিটা একটু অনেক দূর তো, মোবাইল কাছাকাছি, এর জন্য কেমন লাগছে চোখে। সব ভেঙে যাবে কিন্তু ক্লিপগুলো।
আরে মা ভাঙবে না, আমার কি তো আমি ভাঙলে কিছু করবো না, বলবো না।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে তোমাদের সবার, বলো? আর দেয় না চুলি, মেয়েটা না খুব দুষ্টুমি
আরে দাঁড়াও, আরে মামা তুমিও না তোমাকে হাসি খুশি রাখবা, আমিও তোমাকে হাসি খুশি রাখবো।
না,
দারুণ লাগছে, এ করো না, দারুণ লাগছে।
এত দুষ্টুমি করে, আমার দারুণ লাগতে হবে না গেলে এক এক করে খুলি।
সবাইকে দেখাও, সবাইকে দেখাও রঙিনটা। এটা কি, এটা কি এরম এরম এরম?
যে হাই দিয়েছে। ও বাবা, এটা কি টাইট,
দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও খোলা হয়ে গেছে।
খুলে নিও না, দেখি একটু, ও একটু দাও না, একটু পড়ি। কোন কোনটায় পড়তে হয় পড়াই দাও না।
আমি জানি না কোনটায় পড়বা তুমি। ভিডিও করতে গেলে যে কত কিছু যে পড়তে হয় বাবা, এত মেকআপ। আমি মেকআপ করি নাই, খালি একটু মানে টিপ, লিপস্টিক, কানের মালা আর এই যে এইগুলো করেছি। কিন্তু সবাই কত রকমের ক্রিম মাখে মুখে, মাখিনি, একদম মাখিনি ক্রিম।
এই যে কটা পড়েছি, কটা পড়েছি, একটা দুটো তিনটে, তিনটে পড়েছি।
মোবাইলে এমনিতেই পরিষ্কার লাগে,
মানে দারুণ লাগছে আমাকে। উফ, সব কিছু ফুলে লাগছে।
এত ক্রিম মাখা লাগে না।
মাম্মাটা, মাম্মাটাকে কি করবে? আই, এটা তো এটা তোমার মেকআপ, তোমার মেকআপটা তুমি দেখে, আরে এটা, আরে তোমার ফুলে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফুলগুলো আমাগো কি অবস্থা।
তুমি কি এখনই খুলে যাবে?
এই দেখো কত গহনা কাটি।
দাও না এটা, দাও।
মামা ও যে ওই জায়গায় সে ফুলটা পড়ে গিয়েছে না, এইগুলো কি লাগায়,
ও আমি করবো না, পরে করবো।
কি অবস্থা।
এটা এখন আমি লাগিয়ে দেবো।
আমার চুলগুলো একদম ফেস্টোর মতো, পাটকাঠির ফেস্টো, পাটকাঠি যে যেরকম ফেস্টো থাকে ঠিক ওরকম।
দাঁড়াও,
এই ফুলগুলো আমার বাবার বাড়ির থেকে কিনা,
দাও না, দাও না, দাও, দাও।
কত সুন্দর লাগে দেখতে।
আমি আমার মাথায় বেঁধে দাও, আমাকে সবাই ভালো করবে, আমাকে দেখিতে সবাই
ছোট হয়ে যাচ্ছে, থাক,
দাও না।
পড়ে গেল।
ও তুমি এইটা খোল আগে করে নাও, তারপর তুমি এরকম পরে মানে
হবে না হবে না, ছোটটা ছোট হয়ে যাবে একদম।
হবে। আমি শাখাটা পরে, আমি এইটা পরে। ওই ওই
বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি মাঝদিয়া, নদিয়া মাঝদিয়া।
কোথায় গেল ওইটা?
চিতা।
হাই বৌদি, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি ভালো আছো বলো কমেন্টে। এই দেখ হবে না, দেখ ওদিকে আয়।
দেখো কেমন লাগছে,
থাক আর নেবো না আমার মা।
দাও না, এটা তোমাকে মাছি লাগছে।
এইগুলো গুলো খুলে রাখো তো।
আর দাও, আমি পাপা আসলে একদম চুলি টান দিয়ে খুলে দেবো।
ভালো আছি বৌদি, ভালো থাকলেই ভালো।
খুলতে পারছি।
তো খাওয়া দাওয়া করেছো তোমরা সবাই?
এই মাঝখানটা খুলে দেবো, মাঝখানটা খুলে দেবো।
খুলে এনে এখানে রেখে দাও, পরে তুলে রাখছি সবকিছু। আর কিছু খুলে না। ইয়ে মা, কি দিয়ে দিছে, আমার মাথায় তো আটবে না।
এক দুটো দুটো তিনটে চারটে, ওই ঝোগা।
সুন্দর লাগছে বৌদি, thank you সুন্দর বলার জন্য।
হুম, ও বাবাকে পুজো করছে না কেন এরা?
আমার মেয়ে বলছে আমাকে সুন্দর বলছে না।
তোমাকে তো এত সুন্দর লাগছে, আমি তো একটা ড্রেসই পরে রয়েছি। আর আমাকে একদিন কে বলেছিল তুমি অনেক কিউট।
ওই ধারে ওই ধারে হয় নাকি?
না ওগুলা
কেমন লাগছে হাতগুলো? আর ঠিক এইভাবে থাকবো। কাজ হয়ে গেছে। লাইক দিলাম বৌদি, thank you like দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক thank you.
আমাকে
তো যারা লাইক করছে thank you সবাইকে, আর আমার লাইভে আসার জন্য thank you সবাইকে। আর আমার সাথে থাকো, আমি যতক্ষণ আমি লাইভে থাকি, ঠিক আছে? সুন্দর লাগছে বৌদি, সুন্দর সুন্দর লাগতাছে। মোবাইলে সুন্দর লাগে, এমনি সুন্দর লাগে না দেখতে। ঘুমাইতাছে, খাওয়া দাওয়া করতে হবে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? আমার তো কাজই শেষ হয় না। আমার বাড়ি ডায়মন্ড হারবার, চব্বিশ পরগনা। চব্বিশ পরগনা আমার বাবার বাড়ি, উত্তর চব্বিশ পরগনা। তো আমাদের এখানে ঘুরে যাও সবাই মাঝদিয়া নদিয়ায়। কি ভাব দেখলি রাগ ধরে। ওই ধারে মনে হচ্ছে হচ্ছে না, না এগুলো এক জায়গায় রেখে দাও মামা,
না না, এগুলো আমার সাথে তো কোনো আমার সাথে তো তো আমি একটু একবার সাজিয়ে আসি, সেজে আসি, তা সবাই আমাকে কবে বলবে দেখো ও চোখটা লাল করে দিল।
ভেঙে যাবে কিন্তু, বলে দিলাম।
পাগলি মতো লাগছে বৌদি তোমার।
কেমন লাগে?
পাগলি তো, মেয়ে সাজিয়ে দিয়েছে এই যে মাথায়, এভাবে সবাই পরে ভিডিও বানায়।
এসব আমাকে সবাই পাগলি করছে।
আ এবার পাগলই বানায় সত্যি সত্যি।
এটা কি হয়ে গেল? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, রেড রেড,
পরি লাগছে।
দেখি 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 দাদা।
মাম্পি পায়ে ঝিঝি লেগে গেছে। ওরে মা গো,
জম জম জম,
ওইটা না, এদের ডায়
কোনটা দেবো? এটা দেবো?
ডান হাতে কি ঢুকবে? এই যে এটা, এটা হীরার আংটি।
দেখি তোমার পিঙ্ক আর রেডটা পরে দিই এখানটা।
আর ও মা গো, কি লাগা লাগা,
আর দেখি আটু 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 আটু
পায়ে ঝিঝি লাগছে। তোমার মেয়েটা সাজিয়ে দেবে।
আর একটু পরিয়ে দিই,
উফ দেখি।
একটু লাগবে। দেখেছো তোমাকে কত সুন্দর সাজিয়ে দিলাম।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি নদিয়া মাঝদিয়া। ইয়া ইয়াতেছে কি সাজাই দিচ্ছে এগুলো,
না, মাঝখানে দিলাম। হুম, আমার মাকে এমন ভালো লাগছে তো, রানী লাগছে।
ভেঙে যাবে।
সব জিনিস আমার, এইটাও আমার, এইটা এখানে একটা
হুম হুম
আমারটা খোলো না মাম্মি,
সব লাগিয়ে দিয়েছে।
কি করবো আমি এখানটাতে? একটু তোমাকে দা পাগলি লাগছে কেন তোমাকে?
মা গো,
এখানটা থাকো, তোমাকে পাগলি লাগছে।
থাক, পাগলি ভালো, পাগলি
আমার আমার এই কিন্তু ভালো লাগছে না, একটু রঙিন টিপ লেগে।
না। দেখি
আমাকে বকলে কেন?
কি করেছে মেয়েটা, আর কি অবস্থা।
আমি যা করেছি ভালোই করেছি।
এইগুলো সাফা করতে কতক্ষণ লাগবে আমার? যা করেছিস না, বিছানা মিছানার অবস্থা খারাপ করে দিয়েছে মেয়েটা। দুষ্টু, সারাদিন দুষ্টু বানা করে, দুষ্টু।
মা তো কেমন করে তাকিয়ে রয়েছে। এই দাঁতটা নড়েছে, এই দাঁতটা ওয়েদারটা নোড়া আছে, ব্যথা করছে নিচে।
দেখো হালকা, কতটা নড়ে তাও তো জানি না। ভাঙবি দাঁত? আমার তো ভয় লাগে দাঁত
তুমি দাঁত ভেঙেছো ছোটবেলায়?
সব।
ঠাম্মা বলেছে কি আর দাঁত ভাঙবে না।
তোমাকে কি মশা রে।
ও তুমি আবার জুতো পরেছো কেন ঘরের ভেতর?
এই আঙুলটা খুব ভালো লাগছে দেখতে। তো এই দুটোর ভিতর কোনটা ভালো?
হ্যাঁ, আমার কাছে তো এটা ভালো লাগছে, এটা এটা এই সুইপার আমার কাছে এটা ভালো লাগছে। এটা এটা আমার,
এটা পরে ভিডিও বানাচ্ছিলাম।
এটা আমার, এটা এটা আমার কাছে, এটা আমার কাছে কিউট লাগছে। আর এটা মনে হয় একটা পাথর পাথর লাগছে, ভালো লাগছে না এটা দেখতে। দেখো দেখো আমাকে কেউ কিউট কো বাস, আমাকে কিউট কো।
চুলগুলো কি খাড়া খাড়া হয়ে গেছে আমার।
আমি বড় হয়ে গিয়েছি, আমাকে এমন একটা সরকারি স্কুলে ভর্তি করে দাও সরকার।
এগুলো খুলে রাখি, ভালো লাগছে না।
গাড়ি চলছে, বুম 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 বুম। খুলে লাগছে কেন?
না খুলে দিই সব।
আমি কত কষ্ট করে সাজিয়ে দিয়েছি। কি এটা? মা মা কোন খুললেছে? কোন খুললেছে? ওমা, আমি এখন একটু খেলা করবো।